সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং প্রিয় সহপাঠীরা, আসসালামু আলাইকুম। আমি আজ এখানে উপস্থিত হয়েছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিক বিষয়ে কিছু কথা বলতে, আর সেটি হচ্ছে শিক্ষার প্রয়োজনীয়তা। মানুষ জন্মের পর থেকেই শেখে, কিন্তু সেই শেখাকে সঠিক পথে নিয়ে যায় শিক্ষা। শিক্ষা ছাড়া মানুষের মানসিক, সামাজিক এবং নৈতিক বিকাশ অসম্পূর্ণ থেকে যায়। একজন অশিক্ষিত মানুষ অন্ধকারে চলে, যেখানে শিক্ষিত মানুষ আলোর পথ খুঁজে পায়। একজন শিক্ষিত মানুষ জানে কীভাবে সঠিক সিদ্ধান্ত নিতে হয়, সমাজে ভালো কিছু করতে হয়। প্রিয় বন্ধুরা, শিক্ষা শুধু আমাদের পরীক্ষায় ভালো ফল করার জন্য নয়, শিক্ষা আমাদের ভালো মানুষ হতে শেখায়, আমাদের চিন্তা করতে শেখায়, আমাদের অধিকার ও দায়িত্ব সম্পর্কে সচেতন করে তোলে। শিক্ষা ছাড়া একটি সমাজ হতে পারে না সভ্য এবং একটি জাতি হতে পারে না উন্নত। তাই বলা হয়, শিক্ষা জাতির মেরুদণ্ড। একজন শিক্ষিত নাগরিক দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, সমাজের শৃঙ্খলা বজায় রাখতে পারে এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে। শিক্ষা আমাদের কুসংস্কার, দরিদ্র ও অসচেতনতা থেকে মুক্ত করে। বিশেষ করে নারী শিক্ষার প্রয়োজনীয়তা আজ আরও বেশি। একটি শিক্ষিত নারী কেবল নিজেরই নয়, একটি পুরো পরিবারকে আলোকিত করতে পারে। বন্ধুরা, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। তাই আমরা পড়াশোনায় মনোযোগ দেবো এবং অন্যকে পড়তে উৎসাহ করব। তাহলে গড়ে উঠবে একটি শিক্ষিত ও উন্নত বাংলাদেশ। শেষ কথা হলো, শিক্ষা মানে শক্তি, শিক্ষা মানে সম্ভাবনা। আসুন সবাই মিলে শিক্ষা অর্জন করি এবং দেশকে এগিয়ে নিয়ে যাই। ধন্যবাদ সবাইকে।